সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে বারোশো পিস অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, দেশি শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো আজই কল করুন, আপনাদের এখানে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা এবং মাছ পৌঁছে দেওয়ার ব্যবস্থাও রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন সোনালী রুই মাছের পোনা। তো দেড় দুই ইঞ্চি সাইজের এই পোনাগুলো বিক্রি করা হচ্ছে পার পিস চার টাকা পিস, অর্থাৎ পৌঁছানো সহ। তো যে কয় হাজার পিস আপনারা নিতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করুন। তো আমাদের এখানে রয়েছে অন্য অন্য কাপ জাতীয় মাছের পোনা, কালারিং মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, গুলশা মাছ এবং সোনালী রুই মাছের পোনা আপনারা এক চাষ একসাথে চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।